আমি রীতাভরি। আমি আর আমার বন্ধু মিতা দুজনে এক শীতের সন্ধ্যায় পড়া শেষ করে ফিরছিলাম বাড়ির পথে। নদীর ধারে পৌঁছাতেই অন্ধকারে সব আবছা দেখা শুরু করলাম। আমাদের গ্রামে নদীর ধার ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে তার ধারেই আমাদের বাড়ি। আজ অন্ধকারটা একটু বেশিই ঘন হয়ে আসায় মিতা তাড়াহুড়ো করে ওর গলির মধ্যে মিলিয়ে যেতেই গোটা রাস্তায় আমি একা হয়ে পড়লাম। দু পা এগিয়েই ছন্দা কাকিমার বাড়ির সামনে এসে কেমন একটা গাটা ছমছম করে উঠল। কাকিমাদের দোতলার সামনের যে গ্রিল দেওয়া বারান্দাটায় এতবার খেলা করতাম, আসতাম, ওই দোতলার বারান্দাটায় তো কত গেছি, কতবার গেছি, কিন্তু এখন যেন ঠিক চিনতেই পাচ্ছি না। কেমন যেন একটা অচেনা পোড়ো চিলে কোঠা লাগছে ওটাকে। চারিদিকে শুধু ঘন কুয়াশা, তার মধ্যে কুয়াশা ভেদ করে নদীর জলের ওপর পড়েছে চাঁদের আলো। চারিদিকে কীরকম একটা ছমছম পরিবেশ। ধীর পায়ে এগিয়েই ছন্দা কাকিমাদের বাড়ির সামনে যেই এসেছি, বারান্দাটার দিকে তাকাতেই কীরকম একটা ঠকঠক করে কেঁপে উঠলাম। উপরের বারান্দা থেকে দুটো লম্বা পা আমার মাথা পর্যন্ত যেন ঝুলে পড়ল। খুব ভয় পেয়ে গেলাম আমি। উপর দিকে তাকিয়েই দেখলাম না, ছন্দা কাকিমা বা কারো মুখ দেখতে পেলাম না, শুধু যেন ছন্দা কাকিমার পা দুটো এসে পড়েছে, শাড়ি পরা পা দুটো। সেই সঙ্গে হঠাৎ করে কে যেন পিছন থেকে হেসে বলছে, কিরে আর কতক্ষণ ঘুমোবি? ধড়মড়িয়ে উঠে বসলাম। আরে আমি তো আমার বিছানায় শুয়ে আছি, তাহলে নিশ্চয়ই স্বপ্ন দেখছিলাম। মা খুব বকা দিচ্ছে দেখছি। হঠাৎ মায়ের ফোন চলে এলো। ফোনে দেখছি মা হাই হাই করছে। নিজের ঘুমের ঘোরটা কোনো রকমে কাটিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা কি হয়েছে গো? মা দেখছি খুব কান্নাকাটি করছে। কি হয়েছে? বললো, আর বলিস না, আমাদের পাড়ার ওই ছন্দা আছে না রে, তোর ওই ছন্দা কাকিমা কালকে কোথায় গিয়েছিল, সে ট্রাকের একটা অ্যাক্সিডেন্ট হয়ে ওর পা দুটো একদম খারাপ হয়ে গেছে, এখন অপারেশন থিয়েটারে। ওই কাকু ফোন করেছিল, বলছে ডাক্তার বলেছে প্রাণে বেঁচে যাবে, কোনো চিন্তা নেই, কিন্তু কি বলতো ছন্দা কাকিমার পা দুটো নাকি বাঁচানো যাবে না রে, আমার খুব কষ্ট লাগছে। আমি ওখানে শুনে পুরো থ, মানে ছন্দা কাকিমার পা দুটোকে দেখতে পেলাম আর আজকে এই খবর। এর আর কোনো উত্তর আমি খুঁজে পেলাম না।